হ্যালো বন্ধুরা, আমি ফটকে। তো বন্ধুরা, সকল অডিয়েন্সকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। কেজি ফক্স এই পেজটি সম্পূর্ণ আমার নিজস্ব। তো এই পেজে সম্পূর্ণ কমেডি ও ফানি ভিডিও আপলোড হয় যা আপনাদের বিনোদনের জন্য। তাই বলছি ভিডিওগুলো দেখার সময় হেডফোন অবশ্যই ইউজ করবে। পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলো শুরু করছি আজকের কমেডি। তার আগে হেডফোনটা কানে গুঁজে নাও।
কি ব্যাপার কি রে, পাঁচুর বাবার কি খবর রে? স্যার পাঁচুর বাবার কাছে যেয়েছিলাম, পাঁচুর বউ বলছে এখনই থানাতে গেল। গুদমারানির ছোড়া পাঁচু বিশাল টেনশন দিচ্ছে আমাকে। আসুন আসুন এমএলএ সাহেব, আমি আপনার কথাই ভাবছিলাম।
আমার কথা ভেবে কোনো লাভ হবে না অফিসার, ভাবতে হবে ওই শুয়োরের বাচ্চা পাঁচুর কথা যে আমার মেয়েকে তিন দিন হলো বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে।
এমএলএ সাহেব, সে তো আমরা চেষ্টা করছি আপনার মেয়েকে সহি সালামত আপনার কাছে ফিরিয়ে দেওয়ার। তাড়াতাড়ি করেন এমএলএ সাহেব, তার আগে যে মেয়েটার পেটে বাচ্চা হয়ে যাবে, আপনারা যেভাবে দেরি করছেন।
ওই বুকাচুদা, মুখ সামলে কথা বলতো, চুপ করে থাক।
শোনো এমএলএ সাহেব, তোমার মেয়েকে যে বাড়ি থেকে বাই করে নিয়ে গেছে, আমার এলাকার মধ্যে থাকলে আমি ওকে ঠিকই বাই করে নিতাম, কিন্তু আমার মন বলছে ও কোনো গ্রামগঞ্জ এলাকায় ঢুকে পড়েছে। আর আপনি তো জানেন গ্রামগঞ্জে একটা মানুষকে খুঁজে বাই করা কত বড় একটা কষ্টের ব্যাপার।
আমি ওসব শুনতে চাই না বাড়া, পুরো গ্রামকে গ্রাম ছাট মারো, তার জন্য যত টাকা লাগে আমি দেবো।
সে চেষ্টা তো আমি করছি।
আমি শুধু শুয়োরের বাচ্চাটা লাশ দেখতে চাই, লাশ।
মেজবাবু গিয়েছিল এখনই পাঁচুর বাবার কাছে, ওনার স্ত্রী বলেছে নাকি এখনই থানায় দেখা করবে, তা উনি মনে হয় আসছে যত সম্ভব।
ওকে জেলের ভিতরে ভরি ঘাকত দাও, তাইলে ও সত্যি কথাটা বলবে।
এমএলএ সাহেব, আপনি আইনের লোক হয়ে কেন বেআইনি কথা বলছেন? আমি যদি পাঁচুর বাবাকে বেআইনিভাবে থানার ভিতরে ভরে যদি ঘা কতক দিই, তাহলে কালকে আনন্দবাজার পত্রিকা হেডলাইন আমার নামটাই ছাপা হবে। তখন আমি মিডিয়ার সামনে কি জবাব দেবো? ওরা যখন আমাকে এসে প্রশ্ন করবে যে ছেলে অন্যায় করেছে, বাবাকে কেন পিটানো হচ্ছে, তখন তো তার কোনো উত্তর দিতে পারবো না। আর উপর থেকে যদি সেরকম আমার কাছে চাপ আছে, তাহলে চাকরি বাকরি ছেড়ে দিয়ে আমাকে বিবি বাচ্চা নিয়ে ফুটপাতে তিরপল টাঙিয়ে থাকতে হবে। এটা কেন আপনি ভাবছেন না?
সবারই কথা ভাবতে ভাবতে আজকে আমার মেয়েটা যে কি অবস্থা হচ্ছে কি না হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। সবুরে মিয়া ফলে এমএলএ সাহেব একটু ধৈর্য রাখুন, আমার মতো লোক কেউ ধৈর্য ধরে থাকতে হয়েছে।
আপনি বাচ্চা ছেলের মতো কথা বলছেন কেন এমএলএ সাহেব? আপনি হয়তো জানেন না পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিনিস হচ্ছে ভালোবাসা। তারা দুজন দুজনকে ভালোবেসেছে, আর ভালোবাসার পরে গিয়ে কোন গর্তয় গিয়ে বাসা বেঁধেছে সেটাকেও তো খুঁজে বাই করতে হবে নাকি? তার জন্য সময় লাগবে এমএলএ সাহেব।
তার জন্য তো তোমাকে এক লাখ আশি হাজার টাকা আমি দিয়েছি, এখনো দু লাখ টাকা দিতে আমি রাজি আছি।
আইনের হাত অনেক লম্বা হলেও আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখতে হবে।
আমি চললাম, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি কালকের মধ্যে ফুল অ্যান্ড ফাইনাল খবর চাই তারা কোথায় আছে না আছে, মনে থাকে যেন কথাটা। এই জহাট।
তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একশো শতাংশ রিয়েল একটি সাইট নিয়ে এসেছে, যেখানে প্রতিদিন জিলিতে পাবেন পঞ্চাশটি ফ্রি স্কিন ভারত এবং বাংলাদেশে। এখন খুবই জনপ্রিয় ও বিশ্বস্ত ওয়েবসাইট ক্রিকেট। ক্রিকেট দিচ্ছে পাঁচশো টাকা, ডিপোজিটে তিনশো টাকা বোনাস। স্পোর্টসে পাবেন দৈনিক পঁয়ত্রিশ শতাংশ রিলোড বোনাস। আপনার জন্মদিনে পাবেন এক হাজার টাকা জন্মদিন বোনাস। স্লট গেমে পাবেন দৈনিক দশ শতাংশ ক্যাশব্যাক বোনাস এবং ইভো গেমে সাপ্তাহিক এক লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বোনাস। তাছাড়াও সপ্তাহে লাকি ড্রোতে আপনিও জিততে পারেন আইফোন পনেরো প্রো, টাকা ডিপোজিট এবং উইথ ড্র। এর জন্য উভয় ক্ষেত্রে বাংলাদেশ হলে বিকাশ, নগদ, রকেট, উপায় ব্যাংক এবং ইন্ডিয়া হলে PhonePe, Google Pay, U P I bank ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার পিন কমেন্ট থেকে ক্রিস কেপ অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। শুভকামনা।
স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন?
পাঁচুর বাবা সুরে বাচ্চা কখন আসবে বলেছে? কখন?
ও তো এখনই আসবে বলেছে স্যার।
সে সুরে বাচ্চা আসুক আগে, তারপরে দেখছি। বলছি স্যার ভিতরে আসবো স্যার?
এসো হে ফেদা কপালি ছোঁড়া, তোমার লেগেই তো অপেক্ষা করছি।
স্যার আপনি আমাকে ডাকতে গিয়েছিলেন, বলেন কি বলবেন? তোর ছেলের খবর পেয়েছিস? না স্যার, এখনো তার কোনো খবর পাইনি। ইয়ার কি মারছিস নাকি আমার সামনে? স্যার মাথায় হাত দিয়ে বলছি স্যার, এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি। একটা কথা শোনো ভালো করে মন দিয়ে, যদি জেনে থাকো তোমার ছেলে কোথায় আছে, তোমার আত্মীয় স্বজনের বাড়িতে, সেখান থেকে ফোন করে ছেলেটাকে এখানে ডাকো। তাকে কোনো কথা বলবো না, তাকে দু একটা কথা বলে তাকে ছেড়ে দেবো। আর আমাদেরকে যদি খুঁজে বাই করতে হয়, উপরে চামড়াটা ভালো থাকবে, ভিতরে কিন্তু সব বাটনা বেটে দেবো। স্যার দয়া করে ওরকম করবেন না স্যার, আমার ছেলের সাথে আমি যথাসাধ্য চেষ্টা করছি আমার ছেলেকে খুঁজে বাই করার।
এমএলএ সাহেব কড়া হুমকি দিয়ে গেছে।
তুমি কি সত্যি জানো না তোমার ছেলে কোথায় আছে? না স্যার, এখানে চোখ ছুঁয়ে বলছি আমি জানি না। তুই চোখ লাগ মুখ ছুঁয়ে কিরি কাইলে কি হবে? তুই ছেলের মরণের দিন ঘনিয়ে এসে। আমি এখন আসবো স্যার। আচ্ছা ঠিক আছে, তুই যা।
স্যার তাহলে এখন কি করবেন ভাবছেন?
আর গভীরে গিয়ে আমাকে ভাবতে হবে কি করলে কি করা যায়।
স্যার বলছিলাম কালকে আমি শ্বশুর বাড়ি যাবো, দুদিন কাজ ছুটি দিলে হতো না আমাকে?
এমএলএ সাহেবের টাকাটা চল্লিশ হাজার টাকা ভাগ পেলে আর অমনি কুটকুটিনি ধরে গেলে লাই। যাবি তো শ্বশুর বাড়ি যাবি, শালির হাতে গরম ডিম খাবি, শাশুড়ির হাতে লাল চা খাবি, একটু ধৈর্য রাখ না বাড়া, কেসটা হ্যান্ডেল করে আগে তারপর যাবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার।
বালমুকুচুদা ঘুষের টাকা ভাগ পেলি কখন বইয়ে সায়া কিনবু, শাশুড়ির ভিসিয়ার কিনবু, শ্বশুরের চটি কিনবু, সেই ধান্দা।
কি বলছেন স্যার, আপনিও তো কিনেছিলেন সেই খাপে।
কখন বে?
স্যার গত সপ্তাহে যে মার্ডারটা হইলো, দেড় লাখ টাকা ঘুষ খেয়ে তার ফাইলটা চাপা দিয়ে দিলেন, মনে নাই স্যার?
বাড়া তোর মনে আছে?
আমরা যে স্যার সব একই গোয়ালের গরু, তা মনে থাকবে না স্যার।
কথাটা লেওড়া ভালো করে মন দিয়ে শোন, আমি যেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ বল বল শুনছি।
লেওড়া কেস তো ভাবলা কাকে চুপ করতে বলছি বে?
এ কি হয়েছে বল, ভালো করে বল বাড়া।
তুই বই পাখানে চুমু খেয়েছিস তাকে বল আগে।
দূর বোকাচুদা, আমি মরছি আমার জ্বালায় আর কি মারা কি হয়েছে বাড়া বল না খুলা খুলি।
তোর আব্বাকে থানাতে নিয়ে গেলো, আমার মনে হয় অফিসার মনে হয় ঘা কত দিয়েছে মনে হয়, বুঝলি?
মেরেছে আমার আব্বাকে?
কে কাকে মেরেছে গো?
তোর আব্বা ফেদা মুখ, আমার আব্বাকে পুলিশ দিয়ে মার খেয়েছে।
বে বুকাচুদা, এখন মেরেছে কি মারেনি সেটাও করে আমি সঠিক জানি না, থানাতে দেখেছিলাম, আমি মনে করছি মারতেও পারে।
তুই কি করছিস কি বে? কি হয়েছে কি না হয়েছে পুরো ডিটেলস খবরটা বল না বাড়া।
তুই ওই মেয়েটাকে বিয়ে করে লিছিস তো?
হ্যাঁ রে বাড়া বিয়ে করে লিয়েছি, আমার আব্বাকে কি বলেছে সেটা বল।
এখনো পুরোপুরি ভাবে খবর আসেনি আমার কাছে, ঝাপসা খবর যেটা এলো সেটাই তোকে দিলাম।
ঝাপসা খবর?
আফসা আফসা মানে আফসা মানে যেটা আমি হালকা শুনতে পেয়েছি, আমি তো তোদের বাড়ি যেতে পারছি না ডাইরেক্ট, আমি যেটা লোকের কাছে শুনছি সেটাই তোকে বলছি।
তারপর একবার যান একবার ফুস করিয়ে।
বালের কথা বলছি নাকি? ফুস করে যাবো খুশ করে গেলে ঢুকে যায় নাকি আমি?
জেলে কি কামাই।